বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। স্বাধীনতা দিবসে বড় বার্তা দিলেন শেখ হাসিনা। হাসিনার কথায় চাঙ্গা আওয়ামী লীগ, কি বললেন প্রাক্তন প্রধানমন্ত্রী, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব বাংলাদেশের সাধারণ নির্বাচনে যোগ দেবেন শেখ হাসিনা, বড় কথা বলে দিলেন ইউনূস সরকার। এবং সবশেষে জানিয়ে দেব বুধবারের চীন যাত্রায় কি ডক্টর ইউনূসের শেষ বিদেশ সফর, সেনা অভ্যুত্থান চেয়ে ব্যাকুল বাংলাদেশ, দ্য ওয়ালের বিশেষ প্রতিবেদন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। স্বাধীনতা দিবসে বড় বার্তা দিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনার কথায় চাঙ্গা আওয়ামী লীগ, কি বললেন প্রাক্তন প্রধানমন্ত্রী? আওয়ামী লীগের ৬ শহীদ কর্মীর উদ্দেশ্যে বড় বার্তা দিলেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, চিন্তা করো না, ওদের দিন ফুরিয়ে আসছে। এখানে ওরা বলতে কি অন্তর্বর্তী সরকারকে বোঝাতে চাইলেন শেখ হাসিনা? স্পষ্ট না হলেও অনুমান অন্তত তেমনটাই করা যায়। এখানেই শেষ নয়, হাসিনা আরও বলেন, সেনা ক্যাম্পে সব কাগজপত্র জমা দিয়ে এসো, আমি এখান থেকে ব্যবস্থা করছি। নজরুল ইসলামের কাছে সব ছবি পাঠিয়ে দাও। শেখ হাসিনার সরকারের পতনের পর থেকে দেশের বিভিন্ন প্রান্তে আওয়ামী লীগের নেতাকর্মীরা নির্যাতনের শিকার হচ্ছেন। কেউ হারিয়েছেন প্রিয়জন, কেউ আবার জীবিকা হারিয়ে নিঃস্ব হয়ে পড়েছেন। অনেকেই এখনও নিখোঁজ রয়েছেন। এই পরিস্থিতিতে সোমবার সন্ধ্যায় ভার্চুয়ালি তাদের সঙ্গে কথা বলেন আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা। আশ্বাস দেন, সব অপরাধের বিচার হবে, তবে ধৈর্য ধরতে হবে। আওয়ামী লীগের পক্ষ থেকে আয়োজিত ফেসবুক লাইভে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে নির্যাতিত মানুষজন অংশ নেন এবং শেখ হাসিনার কাছে নিজেদের দুর্দশার কথা তুলে ধরেন। প্রিয়জন হারানোর যন্ত্রণা, নিরাপত্তাহীনতার আতঙ্ক ও সুবিচারের দাবি সবকিছুই উঠে আসে তাদের বক্তব্যে। প্রত্যন্ত এলাকার মানুষজন চোখের জলে জানান, তাদের জীবন এখন অভিভাবকহীনতার অনুভূতি। তাদের একটাই আর্জি, আপা আপনি ফিরে আসুন, আমরা আছি আপনার সঙ্গে। এদিকে দেশের মানুষের আবেগ ও আকুলতা বুঝতে পারেন শেখ হাসিনা নিজেও। নিজের জীবন সংগ্রামের কথা স্মরণ করে তিনি বলেন, আমিও আমার পরিবার হারিয়েছি, লড়াইটা সহজ ছিল না। আল্লাহকে ডাকুন, সুবিচার হবে, তবে ধৈর্য ধরতে হবে। বাংলাদেশের সাধারণ নির্বাচনে যোগ দেবেন শেখ হাসিনা, বড় কথা বলে দিলেন ইউনূস। বিশ্ববাসীর নজরে বাংলাদেশের নির্বাচন। দিন যত যাচ্ছে পড়শি দেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচার নিপীড়ন ভয়ঙ্কর চেহারা নিচ্ছে। উঠে এসেছে বহু অভিযোগ। পদ্মাপাড়ের এই অরাজকতার আবহে বিশ্বজুড়ে সবারই নজর রয়েছে বাংলাদেশের ভোটের দিকে। অন্তর্বর্তী সরকারের মেয়াদ কতদিন? মঙ্গলবার স্বাধীনতা দিবস ও ঈদ উল ফিতর উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়ে মোহাম্মদ ইউনূস জানান, আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যেই বাংলাদেশে নির্বাচন হবে। যাতে অবাধ ও সুষ্ঠু নির্বাচন হয় তার জন্য নির্বাচন কমিশনকে সব রকমের প্রস্তুতি নিতে বলা হয়েছে সরকারের তরফে। অবাধ ও সুষ্ঠু নির্বাচনের দাবি। নৈরাজ্যের বাংলাদেশে এখনও কমেনি হিন্দুদের ওপর অত্যাচার। অন্তর্বর্তী সরকারের ওপর বাড়ছে ক্ষোভ। এই পরিস্থিতিতে নির্বাচনের সময় যাতে কোনো রকম অশান্তি না ছড়ায় তার জন্য আগামী নির্বাচন বাংলাদেশের ইতিহাসে সবচাইতে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন হিসেবে তুলে ধরার দাবি জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ভোটের জন্য কাজ শুরু করে দিয়েছে জাতীয় ঐক্যমত কমিশন। দ্রুত নির্বাচন করতে ইতিমধ্যে জাতীয় ঐক্যমত কমিশন তাদের কাজ শুরু করে দিয়েছে। ৬টি সংস্কার কমিশনের ১৬৬টি সুপারিশ ও পূর্ণাঙ্গ প্রতিবেদন সহ ৩৮টি রাজনৈতিক দলের কাছে চিঠি দেওয়া হয়েছে। ইতিমধ্যেই রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক শুরু হয়েছে। সব মিলিয়ে ভোটের জন্য জোর প্রস্তুতি শুরু হয়েছে বাংলাদেশে। দেশ সংস্কারের ডাক। বর্তমানে বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক দল সংস্কারের পক্ষে মত দিচ্ছেন। ঐক্যমত্য কমিশনের মাধ্যমে সকল রাজনৈতিক দলের মতামত নেওয়ার কাজ চলছে। কমিশনের লক্ষ্য যে সকল বিষয়ে রাজনৈতিক দলগুলো ঐক্যমত হবে সেগুলো চিহ্নিত করা এবং তার একটা তালিকা প্রস্তুত করা। বাংলাদেশ জুলাই চার্টার। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে যে নতুন বাংলাদেশের জন্ম হয়েছে তা আরও সংস্কার করতে যে সমস্ত রাজনৈতিক দল মত দিয়েছে এবং স্বাক্ষর করেছে নির্বাচনের আগে তাদের নিয়ে বাংলাদেশ জুলাই চার্টার বা জুলাই সনদ গড়ার কথা জানিয়েছে ইউনূস সরকার। নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কিনা ঠিক করবে হাসিনা। বাংলাদেশের আগামী সাধারণ নির্বাচনে শেখ হাসিনার দল আওয়ামী লীগ যোগ দেবে কি দেবে না তা এখনই স্পষ্ট নয়। বরং মঙ্গলবার ইউনূসের জাতির উদ্দেশ্যে ভাষণে সাধারণ নির্বাচনের কথা থাকলে সুকৌশলে এড়িয়ে গিয়েছে ভোটে হাসিনার দলের লড়াই প্রসঙ্গে। চূড়ান্ত সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন। আসন্ন বাংলাদেশের সাধারণ নির্বাচনে পদত্যাগী প্রধানমন্ত্রী শেখ হাসিনার দল আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কিনা সেই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত বাংলাদেশ নির্বাচন কমিশন নেবে বলে আগেই এই কথা জানিয়ে দিয়েছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার বাংলাদেশের ৫৫তম স্বাধীনতা দিবস। বুধবারই চীন সফরে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিদেশ যাত্রার কারণে স্বাধীনতা দিবসের সব অনুষ্ঠানে হাজির থাকবেন না তিনি। চীন সফরের ভাড়া করা বিশেষ বিমানে সেদেশে যাবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সফরসূচির অন্যতম হল চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠক। স্বাধীনতা দিবসের অনুষ্ঠানের মাঝে প্রধান উপদেষ্টার বিদেশ সফরের সিদ্ধান্ত তীব্র জনক্ষোভ তৈরি হয়েছে। অনেকে অভিযোগ তুলেছে স্বাধীনতা দিবসের মর্যাদা ক্ষুণ্ণ করেছে প্রধান উপদেষ্টা।
স্বাধীনতা দিবসকে ঘিরে পক্ষকাল ব্যাপী সরকারি অনুষ্ঠানে তিনি থাকবেন না, এমন নজিরবিহীন সিদ্ধান্তে অনেকেই বিস্মিত। পাশাপাশি চীন যাত্রায় রাষ্ট্রপ্রধান হিসাবে ইউনূসের শেষ সফর কিনা তা নিয়ে জোর জল্পনা শুরু হয়েছে বাংলাদেশে। বাংলাদেশ সেনাবাহিনী অভ্যুত্থানের সম্ভাবনা নাকচ করে প্রেস বিজ্ঞপ্তি দিলেও জল্পনার জল পড়ছে না। আরও তাৎপর্যপূর্ণ হল, দেশের সেনা অভ্যুত্থান চেয়ে সমাজ মাধ্যমে দেশবাসীর আর্জি। বাংলাদেশের ৫৪ বছরের ইতিহাসে যা ঘটেনি, অনেকেই খোলাখুলি সেনা শাসনের পক্ষে সওয়াল করেছেন। তাদের বক্তব্য, দেশের যে পরিস্থিতি তাতে সেনাবাহিনীর উচিত শাসন ক্ষমতা হাতে নিয়ে সেনা আইন বা মার্শাল ল চালু করা। কিছুদিনের জন্য রাজনৈতিক কর্মকাণ্ড, মিটিং মিছিলের মতো প্রকাশ্য কর্মসূচি নিষিদ্ধ করার পক্ষে সওয়াল করেছেন অনেকে। তাদের বক্তব্য, একদিকে দেশের অরাজকতা চলছে, চুরি, ছিনতাই, খুন, ধর্ষণের মহামারী শুরু হয়ে গিয়েছে, অন্যদিকে রাজনৈতিক প্রতিহিংসা দিন দিন বাড়ছে। এই পরিস্থিতিতে একমাত্র সেনাই পারে দেশকে শান্ত করতে। আলোচনায় উঠে আসছে সেনা সমর্থিত জাতীয় সরকারের প্রস্তাবও। অবসরপ্রাপ্ত কোনো সেনা কর্তাকে মাথায় রেখে সব দলের স্বচ্ছ ভাবমূর্তির নেতাদের নিয়ে সরকার গড়ার সম্ভাবনা উঠে আসছে আলোচনায়। এই আলোচনায় তীব্র হয়েছে গত সোমবার সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের অফিসার্স অ্যাড্রেসের বক্তব্য প্রকাশ্যে আসার পর। সেনাপ্রধান বাহিনীকে নতুন পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে বলেছেন। সেই সূত্রে আলোচনায় ফিরছে তার দিন কুড়ির আগের বক্তব্য। বাহিনীর একটি অনুষ্ঠানে রাজনীতিকদের উদ্দেশ্যে তিনি বলেছিলেন, আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন না আমি আগাম সতর্ক করিনি। আপনারা নিজেদের মধ্যে বিবাদ চালিয়ে গেলে দেশ বিপন্ন হবে। দেশে অরাজকতা চলছে বলেও ভাষণে মন্তব্য করেছিলেন তিনি। অনেকে সেনাপ্রধানের ওই হুঁশিয়ারি এবং সেনা সদরের বাহিনীর সঙ্গে বৈঠকে যোগসূত্র খুঁজে পাচ্ছেন। গোটা বাহিনী তার পাশে আছে প্রমাণ দিতেই ওয়াকারুজ্জামান ওই বৈঠক করেন বলে ওয়াকিবহাল মহলের ধারণা। অবসরপ্রাপ্ত সেনা কর্তাদের অনেকেই মনে করছেন, সব বাহিনীর প্রধানই বড় কোনো পদক্ষেপ করার আগে নিজের জায়গা আগে শক্ত করে নেন। ওয়াকারুজ্জামান সেই কাজটাই শুরু করেছেন বলে মত বহুজনের।